আধুনিকতার সমাজ ব্যবস্থায় এই কেমন নৃশংসতার পরিচয়! নিজ সন্তান ও অর্ধাঙ্গিনী নামক সেই পাষণ্ড নারী কর্তৃক অভিশপ্তময় নরকুণ্ডের জীবন অতিবাহিত করা এক বৃদ্ধের গল্প। সেই দৃশ্য এই সভ্য সমাজে অচেনা মনে হয়, তবু সেটাই বাস্তব। এটাই স্বার্থপর সংসার। অভিশপ্তময় স্বার্থপর সাংসারিক জীবন যে কতটুকু ভয়ঙ্কর হতে পারে তা বোধহয় অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত ষাট বছরের বৃদ্ধার পক্ষে অধিক জানা। অর্ধাঙ্গিনী পরিচয়ে কালনাগিনী স্ত্রী ও একমাত্র আদরের পুত্র সন্তান কর্তৃক অমানবিক শারীরিক নির্যাতনের শিকার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার দুই নং ওয়ার্ডের কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাস। জানা গেছে, কয়েক মাস পূর্বে একমাত্র পুত্র মন্টু বিশ্বাস তার জন্মদাতা পিতাকে মেরে হাত এবং কোমর ভেঙে দেয়, কিন্তু অভাগা পিতা নীরবে সেই যন্ত্রণা সহ্য করে নেয়। স্থানীয় নেতৃত্ব পুলিশের নিকট পর্যন্ত অভিযোগ জানাননি। কোনো এক মাধ্যমে ঘটনার খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত নেতৃত্ব ওনার বাড়িতে গিয়ে ঘটনার খোঁজ খবর নেন এবং সন্তানকে নির্দেশ দেওয়া হয় যে তার পিতাকে অতি শীঘ্রই চিকিৎসার ব্যবস্থা করে। কিন্তু মানুষ বেশি নরাদম পুত্র স্থানীয় নেতৃত্বের নির্দেশকে তোয়াক্কা না করে উল্টো শয্যাশায়ী বৃদ্ধ রাজু বিশ্বাসকে সম্পূর্ণ অবসরভাবে দড়ি দিয়ে ঘরের পালার সাথে পশুর ন্যায় বেঁধে রাখে। তারপর শুরু হয় বৃদ্ধার ওপর প্রতিনিয়ত অমানবিক নির্যাতন।
হুম হুম।
ভালো করে দুই বেলা দুই মুঠো ভাত পর্যন্ত তার ভাগ্যে জুটত না। সন্তান এবং স্ত্রীর অসহ্যকর নির্যাতনে এক পর্যায়ে মৃত্যুর পথযাত্রী রাজু বিশ্বাস। ছেলে এবং স্ত্রীর এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার স্থানীয় প্রধান প্রদীপ কুমার মজুমদারের নির্যাতিতা রাজু বিশ্বাসের বাড়িতে ছুটে যান। রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখতে পেয়ে এক পর্যায়ে চমকে উঠে পড়েন প্রধান সাহেব। এইভাবে কি একটা মানুষ বাঁচতে পারে? সেটাই যেন ততক্ষণ তার আবেগে প্রশ্নের জাগ্রত হয়। প্রধানকে রেখে শয্যাশায়ী রাজু বিশ্বাস বারবার বলছিলেন ওনাকে এই বাঁধন থেকে মুক্ত করে দিতে। ঘটনা জানাজানি হতেই এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে, এহেন অপরাধের যদি কোনো শাস্তি প্রশাসনিকভাবে স্বাস্থ্যের বিধান থেকে, তাহলে অভিযুক্তদের যেন এর আওতায় এনে শাস্তি দেওয়া হোক, যাতে আগামী দিনে এহেন ঘটনা দ্বিতীয়বার সংঘটিত করতে তার আবেগকে বাধা দেবে।
আচ্ছা, ডাক্তার দেখাইছিনি তোমারে?
ও
আচ্ছা, তোমার হাত ভাঙছে কেমনে?
বুঝতে পারছি।
ও, ও, তোমার ফুলা ভাঙছে?
ও।
আচ্ছা আচ্ছা, নাম কিটা তোমার ফুলার?
দিন আগে বাজার বন্ধুরা আমার জানাইতেছে যে আমরা এই এলাকার লোকই, এ এ গ্রামেরই লোক, তারা জানাইতেছে যে হের বাবার নাকি ওখানে অবসর অবস্থা আছে, কোমরের মধ্যে দড়ি দিয়া বাইন্দা ফালাই রাখছে, বাইন্দা ফালাই রাখছে।
হুম হুম আচ্ছা। হুম।
তো এই আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কি অবস্থা।
আচ্ছা,
তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি, এখানে আয়াসিরা আমি হেরে দেখলাম এই অবস্থা।
হুম, কি দেখলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে? মানে
এই বিষয়টা নিয়ে কি বলার, আজকে তাই তাই দুই ছেলে আছে, মেয়েটি আছে। আজকে এইভাবে যদি আজকাল ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা তাই শেষ শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকুন লাগে, তাহলে ছেলে মেয়েরে আমরা যে ছোটো থেকে বড় বড় করলাম, পারলাম, ধরলাম, এভাবে করলাম, এটা তো কোনো মানে থাকে না, এটা তো মানব অধিকার। ওনার ইয়া ছেলে মেয়ে সবাই লইয়া বমু দুপুর বারোটার সময় বই আসে কী করা যায়, এভাবে তো একটা লোক বাস্তবিক করতে পারে না, সে লোকটা কথা কইতে পারে, খাইতেও পারে, সব কিছু করতে পারে, তাহলে এই লোকটার এভাবে থাকাটা তো এটা অবাঞ্ছনীয়। তার জন্য আমরা।
ব্যুরো রিপোর্ট, Vorer Aloo.